আসসালামু আলাইকুম। ওয়াটনি মার্কেটর মেঘনা ফিশো আপনারা স্বাগতম। আপনারা বরাবরের মতো আমরা আপনারারে আমন্ত্রণ জানাই, আর আপনারা আইরা ইনশাল্লাহ আপনারা আরো আইতা। আমরা বরাবর মতো আমরা বেশ চিপ রেটে ভালা অফারে দেওয়া হইছে। আপনারা আইলে দেখবা ইনশাল্লাহ আমরা কিতা কিতা আছে, বড় ছোট সব ধরনের মাছের অফার আছে। আপনারা আইলে ইনশাল্লাহ ভালা বুঝবা, আপনারা আইয়া দেখউক্কা। আপনারারে কিছু মাছ দেখাইমু এখন ইনশাল্লাহ। যেমন বড় বড় মিরকা আছে আপনার 399 কেজি, বড় মিরকা আপনার 6 কেজির কাছাকাছি। বেশ বড় কাতলা আছে, 9, 10, 11 কেজির কাতলা আছে আপনার। এগুলা 349 কেজি, অনলি 349 কেজি, বড় কাতলা পাইরা। এছাড়াও বড় রৌ আছে, রুই মাছ আছে আপনার 299 কেজি, সুন্দর মাছ। আরগুলা 6 কেজির কাছাকাছি।
মৃগেল মাছ দেখলাম একটা, দেখলাম ভাই, এখানে তো দেখা যায় ওভার 6 কেজি, তারা অফার লাগাইছইন 499 কেজি। আর শুনলাম এখানে মাছটা নাকি খুব ফ্রেশ। সাইজটা এমনি দেখতে দেখা যায় সুন্দর ওই। জি, জি, আর একটু সুন্দর, কালারও দেখতে সুন্দর, মজবুত লাগে। আর মাছটা বোঝা যায় ফ্রেশ হইব। কাজে যেহেতু যারা বাঙালি কমিউনিটির লাগি এই ধরনের একটা সুযোগ আনছে, তারারে ধন্যবাদ।
আর বড় বোয়াল আছে আমরার, বরাবরের মতো বড় বোয়াল আছে। এগুলা 749 থেকে শুরু করে 849 কেজি, পার কেজি আর কি। আপনারা আইলে দেখতে পারবা, বেশ বড় বড় বোয়াল পাইবা, অনলি 849 পার কেজি। আমরার বড় চিতল আছে, অন্যান্য বড় মাছের পাশাপাশি বড় চিতলও আছে, বেশ বড় বড় এগুলা। যেমন বেশ একটা আপনার 7-8 কেজি হইব, কোনো কোনো সময় 10 কেজির ওভারও থাকে। তো দামও বালা, এটা 649 পার কেজি। বালা চিতল পাইরা, ফ্রেশ, আমার কন্টিনিউ আর নতুন নতুন আইলে দেখতে পারবো। আইড় মাছ। আর আইড় আছে আমরার, আইড়র সিঙ্গেল আইড় আছে, এগুলা কেজিতে 1099 পার কেজি। আপনারা অন্যান্য বাজারে যাচাই বাছাই করে দেখতে পারবা, অন্য জায়গায় আরো বেশি দামও আছে। আমরা চিপ রেটে লাগাইছি আইড়, আপনারা সবাই জানেন খুব এক্সপেন্সিভ মাছ, 1099, আমরা সহনশীল একটা দামে রাখার চেষ্টা করছি। কোরাল আছে, আমরা অনেকে সামুদ্রিক মাছ খাইতে পছন্দ করে। এটা কোরাল মাছ আপনার 699 পার কেজি, বেশ বড় মাছ, ছোট বড় কোরাল সব জাতি আছে। আইলে পাইবা ইনশাল্লাহ, আপনারা দেখিয়া নিতে পারবেন। কোরাল খুব সুস্বাদু মাছ।
ইলিশ আছে আমরার বেশ কয়েকটা অফার, সবসময় যেলা থাকে সচরাচর ওলাও আছে, ভালা অফারও পাইবা, ভালা, যেমন বড়গুলা আমরা ওজনে বেচি 15.99 পার কেজি, 2 কেজির কাছাকাছি একটা, বেশ ভালা ইলিশ, আপনারা আইলে দেখবা, মাইনষে নিরাও ভালা নিরা, রেসপন্স করে। আর একটা নতুন একটা প্যাকেট আইছে আমরার, পাঁচটা ইলিশ আছে, ছোট পাঁচটা ইলিশ এক প্যাকেট, ওইটা অনলি 11.99 এক প্যাকেট, পাঁচটা পাইরা আপনি 12 পাউন্ডের। আর একটা আছে তিন পিসর একটা আছে, অনলি আপনার 13.99, তিন পিসর ইলিশ এক প্যাকেট পাইরা। আরো আছে আমরার এগুলা থেকে একটু বড় সাইজর, দুইটা একটু বড় মাঝারি সাইজর, খুব ভালা অফার এটা, ভালা চলেরও, 25.99 দুইটা। এটা বেশ মাইনষে নিরা, মাইনষে ভালা, এটা ডিমান্ড হচ্ছে বেশি দেখতে। আর একটা আছে একটু ছোট, ये দুইটা থাকি আপনার 14.99, এগুলো দুইটা থাকি। আমাদের নতুন একটা কালেকশন আছে ডাক আঁশ, আমরা আনছি ফ্রোজেন আঁশ, আর ওটা মোটামুটি আল্লাহর রহমতে ভালা চলের, অনলি 8.99 একটা, এক পিস, প্রায় 2 কেজি আছে এখানে। আপনারা আইয়া নিতে পারবা, মাইনষে নিরা, ভালা চলের, খারাপ না, আইয়া দেখতে পারবা ইনশাল্লাহ। এছাড়াও আমরা বিভিন্ন মাছের ডিম আছে আমরার কালেকশন, যেমন ইলিশ মাছের ডিম, বাংলাদেশি মাছের ইলিশের ডিম আছে, এগুলা বেশ সুস্বাদু। এছাড়াও রুই মাছের ডিম আছে, বোয়াল মাছের ডিম আছে, শিং মাছের ডিম আছে। আপনারা আইলে দেখতে পারবা, বেশ ভালা চলে মাইনষে নিরা। এগুলা মিক্স এন্ড ম্যাচ অফারও আছে। এছাড়াও আমরা মাছের পাশাপাশি আপনারা জানেন, আমরা স্ন্যাক্স আইটেম আছে, ফ্রোজেন ভেজিটেবল আছে, অন্যথা আছে। আমরা স্ন্যাক্সের মাঝে যেমন পরোটা আছে, চাউলের রুটি আছে, কাবাব আছে, সিঙ্গারা, সমোসা, নাগেট, উইংস ইত্যাদি আপনারা সবটা পাইবা। আর সবগুলা একটা ভালা একটা রেট অফারে দেওয়া হয়েছে, মিক্স এন্ড ম্যাচ সবটা তো আপনারা আইলে দেখতে পারবা, সবটা একলগে পাওয়া সম্ভব না। আর এছাড়াও আমরা ছোট মাছের প্রচুর সমাহার আছে, যেমন মলা, সরপুঁটি, চেলাপাতা, বাঁশপাতা ইত্যাদি বিভিন্ন। তো আপনারা আইলে দেখতে পারবা, বেশ চিপ রেটে পাইবা। যেমন এখানে আপনারা তিনটা অনলি 4.99-এ পাইবা, বুঝছেন? এছাড়া আমরা চিংড়ির সব ধরনের কালেকশন আছে, ছোট বড় সব সাইজের, মিক্স এন্ড ম্যাচ অফারও আছে, আপনারা আইলে দেখতে পারবা। ফ্রোজেন ভেজিটেবলও আছে।
বাজার করাত ভাই। আইলাম তো হোয়াইটচ্যাপেল থাকি আরে। জি, হ্যাঁ, থাকি ব্রিক লেন, রেস্টুরেন্ট হোয়াইটচ্যাপেল। মাছ বাজার আইছি, মাছের আড়ত। সেল চলের। সেল না, তারা ভাইয়াইন্তে মায়া করইন, ও হিসাবে আই, রেস্টুরেন্ট লাগিয়া নেই। সপ্তাহ 2 দিন আই। রেস্টুরেন্টও নেই। জি। দামে ভালা আছে, মায়াও ভালা, মায়া, রৌ লইছে। ওটা তো অফার আছে তারার, যে যেটা ভালা লাগে দেখিয়া লইগা, বুঝছেন না নি? দুইটা আছে 14 পাউন্ড, দুইটা আছে 20 পাউন্ড, 19 পাউন্ড 99 ওলা আছে, বুঝছেন না নি? কোয়ালিটি ভালা আছে।
জি, জি, সকল আউকা আপনারা, আমিও নিলাম, সকলে নৌকা। আমি তো ডেইলি হাপ্তাত 2 দিন আই, লইয়া যাই।
Thank you ভাই।
ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।
লইছি তো ফিশ মাছ লইছি আপনার রউ মাছ, গোয়াল মাছ, আইড় মাছ। আলহামদুলিল্লাহ, এই শপো তনে সবসময় আমি শপিং করি। তো এখানো অন্যান্য শপ তনে এগুলোর প্রাইসটা হইলো একটু বেটার। আর ভাইয়াইন্তে মায়া করইন এবং ভাইয়াইন্তে খুব ভালা ব্যবহার করইন, গতিকে আমরা আই, আমরা লোকাল থাকি বা 2-1 কিলোমিটার দূরে থাকি। তো ইনশাল্লাহ এই শপো লাগি সব আওয়া লাগি আমি আহ্বান করব, কারণ আলহামদুলিল্লাহ ভালা, আলহামদুলিল্লাহ ভালা।
কোয়ালিটি কিতা তারা?
দামও ভালা। দাম অন্য, আপনার একটা এখানে দিকে মির্গার একটা কেজি হইলো কি 4 পাউন্ড, বাট আপনি 450 ছাড়া কোনো পাইতা নাই, অন্য সব পাইতা নাই, কোনো 5 পাউন্ডও পাইবা। গতিকে অন্তত পক্ষে 50 পেনি ছাড় আছে এখানে। আর একটা নয়া ইয়ে করছেন করি ভাই যে ভালা একটা কাস্টমার কেয়ার করেন, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আমি সকলের রকম ইনশাল্লাহ ওয়াটনি মার্কেট আইলে এই শপর মাঝে আওয়া লাগে।
Thank you.
Meghla fish. Thank you ভাই। সালাম।